হ্যালো, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, সকাল এখন বাজে প্রায় সাড়ে সাতটা বেজে গেছে, পৌনে আটটা মতন বাজে। তো হচ্ছে তোমার ইয়ে করব, ঝিঙে আলু পোস্ত করব দুপুরের রান্নার জন্য, আর পর তেল পটল করব, এইসব করব বলে ঝিঙে আলু পোস্ত কিন্তু আমি বসিয়ে দিয়ে চলে এসেছি, চাও বসিয়ে এসেছি জানো তো। যেয়ে করে চাটা ছাঁকবো, প্রতিদেব উঠে বসে আছে, এই যে চাটা ছেঁকে দেবো। এগুলো কেচে নিয়েছিলাম অনেকক্ষণ আগে, ওই জন্য এগুলো মেলাতে এসেছি। তারপর মেঘের অবস্থা দেখে বুঝতে পারছো, আজ কয়েকদিন ধরে সকাল হলেই বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, বেলা করে তবু কেউ কবে কবে কিছুদিন ছাড়ছে আর কিছুদিন আবার ছাড়ছে না। তো ওই জন্য তোমার জামা কাপড়গুলো, কয়েকটা জামা কাপড় আছে, ওই ওগুলোই হচ্ছে মেলে দিচ্ছি, মেলে দেবো, মেলে দিয়ে ঘরে চলে যাব, যেয়ে চা খাবো জানো তো। আর বরমশাই কী খেয়ে যাবে দেখি, আর না হলে হচ্ছে সে তার বাইরে ইডলি খাবে, দেখা যাক কী হয়, যাই এখন জিজ্ঞাসা করি, তারপরে জানা যাবে। এইখানটায় এখন জামা কাপড় আমি মেলি, তোমাদের তো বলি কী করবো বলো, ছাদে তো সিমেন্টের কাজ হচ্ছে, ছাদে এক ফোঁটা জায়গা নেই জানো তো, ইট বালি সিমেন্ট সমস্ত পড়ে আছে। দিদি কোনো রকমে কয়েকটা জামা কাপড় মেলায়, তাও ওর শুকোয় না, আমারও শুকোয় না, যদিও বা এখানে বৃষ্টি হলে আর কি করা যাবে। এই বৃষ্টি দেখো না, এক্ষুনি হয়তো বৃষ্টি নামবে, আর বৃষ্টি নামলেই সমস্ত তুলতে হবে। দেখো আমার জবা গাছটা কত ছোটো ছোটো কচি কচি পাতা গজিয়েছে জানো তো, দেখো এই দেখো, বললাম না চা বসিয়ে দিয়ে গেছিলাম।
শেষ বিছানাপত্র মেয়ে উঠে এসছে, মেয়ে গুছাচ্ছে। এখন স্নান করবো, পুজো করবো, ঘরেই করবো যদিও বা বাইরে কোথাও বেরোবো না। রাজমিস্ত্রিরা এসে উপরে এসে বসে আছে, কাজ করতে পারছে না তারা, জানো এত বৃষ্টি শুরু হয়েছে। দেখো দেখেছো, জামা কাপড় অল্প কয়েকটা কেচেছি বলে দেওয়াল ধারে মিলে দিয়ে চলে এসেছি। শুকনোগুলো মেলেছিলাম, সেগুলো অনেকক্ষণ তুলে নিয়েছি বাবা, ভয়ে কখন কি বৃষ্টি চলে আসবে। বৃষ্টি হচ্ছে দেখো, মিস্ত্রিরা কাজই করতে পারছে না, বসে আছে চুপচাপ, ছাতে কাজ করবে। তো যাই হোক, রান্না হয়ে গেছে। মেয়ের শুধু মেয়ের আর বরের দু পিস মাছ ভাজতে দিচ্ছি, তারা মাছ খাবে না বলে দিচ্ছে, তবু করে রাখছি, খাই খাবে না খাই থাকবে তখন। আর মেয়ে উঠেছে ওই জন্য চা করতে দিচ্ছি, তারা তোমাদের দেখাচ্ছি। রান্না আমার শেষ, তেল পটল একটু করেছি নারকেল বেটে, তো দেখাচ্ছি তারা।
এই দেখো সর্ষে পটল অনেকে বলে, আমি বলি তেল পটল, কারণ নারকেল বেটে দিয়েছি, সর্ষে পোস্ত বাটা দিয়েছি, নারকেল বেটে দিয়েছি, দিয়ে তোমার তেল পটল করেছি। আর হচ্ছে ঝিঙে আলু পোস্ত হয়ে গেছে। দু পিস মাছ করবো, বরের এক পিস মেয়ের এক পিস, যদিও বা ওরা খাবে না বলেছে, কিন্তু করে রাখি, যদি খায় খাবে, না খায় তখন ফ্রিজে রেখে দেবো। এটা দেখছো অনেক বেলায় স্নান পুজো টুজো সমস্ত হয়ে গেছে, বসে আছে। এই কুর্তিটা সেদিন মেয়ে অর্ডার দিয়েছিল মিশোতে, জানো তো। কুর্তিটা দেখতে খুব সুন্দর, তোমরা দেখেছো হয়তো অনেকেই, হুম। কিন্তু এই লেসটা খুলছি কেন বলো তো, লেসটা খুলছি হচ্ছে কুর্তিটা ছোট করব।
গুড ইভিনিং, গুড ইভিনিং নয়, সাড়ে সাতটা বাজতে যায়, সাতটা পনেরো বাজে। চা খাবো। লোকেরা চারটা পাঁচটায় চা খায়, আমি খাই সাড়ে সাতটার সময়।
আমি তো জেগে জেগে শুয়ে থাকি, দিয়ে উঠেই তো আমি ছটার পরে উঠে তারপরে সন্ধে জ্বালি, ঘর দোয়ার পরিষ্কার করি, সন্ধে জ্বালি, তারপরে চা খাই। সন্ধে জ্বালতে আমার একটু সময় লাগে। এই যে বিস্কুট নিয়েছি দেখো, চা নিয়েছি, দাঁড়াও দেখাচ্ছি। এখনও পতিদেব আসেনি, সাতটা পনেরো হতে যায়, সাতটা পনেরো হয়নি অবশ্য এখনও, সাতটা দশ বাজে। রুটি তরকারি করবো আজকে রাত্রে। আটাটা কালকে এনেছে, এখনও ঢালা হয়নি কৌটোর মধ্যে, কৌটোর মধ্যে আটাটা ঢালবো, দেখি আসুক।
এই কাপের আরেকটা জোড়া যে কোথায় রেখে দিয়েছি, ওই ফ্রিজের মধ্যেই আছে, কিছু রেখেছি নিশ্চয়ই, ভুলে গেছি, দাঁড়াও খুঁজতে হবে। ফ্রিজের মধ্যে কোথায় যে কী রেখে দিই না, নিজে না খুঁজলে খুঁজে পাই না। আর আমি না চায়ে চিনি দিয়ে ফুটাই না জানো তো, পরে চায়ে চিনি দিই, কারণ কালারটা না কেমন হয়ে যায় চিনি দিয়ে ফুটালে, ওই কারণেই। তো অনেকটা দুধ আছে, মেয়েটা দুধ দিয়ে গেছে, গরুর দুধ, অনেকটা দুধ আছে বলে একটু সিমাইয়ের পায়েস করবো। ওই যে ঘিয়ে সিমাইটা ভাজতে দিয়েছি। আর আমি না একটু দুধের সর ওঠাবো আজকের থেকে ভাবছি, কারণ বোন যা ঘিটা দিয়েছিল সেই ঘিটা শেষ হয়ে গেছে। এই যে সিমাইটা ভেজে নিচ্ছি, অল্প করেই করবো সিমাইয়ের পায়েস। এই যে এতে না দুধের সরটা উঠিয়ে ভাবছি ফ্রিজে রাখবো, আজকের থেকে একটু ওঠাবো। ওই যে কুকারে হচ্ছে তোমার রাজমা না রমা কলাই সিদ্ধ করে রেখেছি, ওটা তরকারি করব। এই দেখো ঘি শেষ, সেটাই তোমাদের দেখাচ্ছি, বোন দিয়ে পাঠিয়েছিল যেটা। এই দেখো সিমইয়ের পায়েস হয়ে গেছে, এলাচ একটু ফাটিয়ে দিয়ে দিয়েছি, তেজপাতা আর দেইনি আজকে, আছে তেজপাতা দেইনি। এই আটাটা কি বলো তো, সেদিন যে ওই যে আলুর পরোটা করেছিলাম চাট মশলার সাথে ঠেকাঠেকি হয়ে আছে, পেঁয়াজ রসুনে পেঁয়াজ রসুন তো আর দেইনি, কিন্তু তবুও যে চাট মশলা টকের সাথে ঠেকাঠেকি, ওই জন্য আলাদা করে ঢাকনা দিয়ে রেখেছিলাম। এটা দিয়েই বেলবো কয়েকদিন, দিয়ে আটাটা শেষ হয়ে গেলে বাটিটা ধুয়ে নেব। এটা আটার কৌটোর সাথে মেশাইনি জানো তো, আলাদা করে রেখেছি ওই জন্য। এই যে রুটিগুলো বেলে নিচ্ছি। আর কি বলো তো, আমি কিন্তু ভালো রুটি করতে পারি না, যাই বলো তাই বলো। এই যে রুটি আমার হয়ে গেছে, নিজেরও দুটো করেছি, বরের দুটো করেছি, মেয়ের দুটো করেছি। রুটিগুলো এরম করে ভাঁজ করে রাখলে না একটু হালকা গরম থাকে। আর কি বলো তো, কবের থেকে ভাবছি একটা ক্যাসারোল কিনবো, সে আর ভগবান আমার কপালে জুটায় না। যতই যাই করি পয়সা কিছুতে এধার ওধার কুলাতে পারি না। এই দেখো রুটিগুলো ওই জন্য ভাঁজ করে কাপড় মুড়ে রাখলে কী বলো তো গরম থাকে রুটিগুলো, আর নরমও হয়। গরম থাকলেই জানবে জিনিসটা নরম থাকবে।
আদা পেঁয়াজ রসুনটা হচ্ছে তোমার ফাইন করে হাতেই কুচিয়ে নিয়েছি, নিয়ে ওই যে তেলে একটু সামান্য চিনি দিয়েছি, হিং দিয়েছি, দিয়ে এই যে এটা নাড়ছি। ভাজা ভাজা হয়ে গেলে একটু টমেটো দেবো, লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো সব দেবো, নুন দেবো, দিয়ে হচ্ছে তোমার তরকারিটা ছুঁকে দেবো, মানে হচ্ছে রমা কলাইটা। রমা কলাই বলতে কি বলো তো, অনেকে কিন্তু বরবটির বীজ বলে, আমরা এখানে রমা কলাই বলি। এটা কিন্তু আমার বাপের বাড়িতে খায় না, এখানে কিন্তু খায়। আমার শাশুড়ি মারা খেত, আমি দেখেছি। এই দেখো হিং দিয়েছি, এই যে চিনি, এগুলো এনেছিলাম সেটাই তোমাদের দেখাচ্ছি। তাওয়াটা না একটু ঘষে নেবো, ওই যে বললাম না আটাটার সাথে ঠেকানো হয়েছে, ওই জন্য তাওয়াটা একটু এখন ঘষে নেবো। এগুলো সব গুছিয়ে নেব। এই টমেটোটা হচ্ছে এই তরকারিতে দিয়ে দেবো। এই দেখো তোমরা অনেকেই চিনবে, এই দেখো এটা বরবটির বীজ, কিন্তু অনেকে বলে বরবটির বীজ। গরমটা এসে লাগছে তো ফোনের ক্যামেরাটাই, ওই জন্য কেমন লাগছে দেখো, ঝাপসা হয়ে যাচ্ছে আর কি। এই যে তরকারি আমার হয়েই এসছে, এবার খেতে দিয়ে দেবো। রাতও হয়ে গেছে, নটা বেজে গেছে, এবার খেয়ে নেব।
তো আমার এখন বাজে নটা পঁয়ত্রিশ রাত্রি। রান্না খাওয়া সব হয়ে গেছে, গ্যাস ট্যাস মোছা তোমাদের দেখাচ্ছি, যে বাসন কোসন ধোয়া সব কমপ্লিট, সব মোছামুছি সমস্ত হয়ে গেছে, আনাজ খোসাও তোলা হয়ে গেছে, ঘর দুয়ার গোছানো হয়ে গেছে, পতিদেব শুয়েও পড়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো তোমরা কিন্তু জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে সবার কাছে রিকোয়েস্ট রইলো একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতন টাটা, গুড নাইট সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।